আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। এই মুহূর্তে আপনারা যারা আমার কথা শুনছেন বা পরবর্তীতে যারা শুনবেন তাদের সকলকে আমার প্রাণঢালা অভিনন্দন, শুভেচ্ছা রইল। আজকে আপনারা পত্রিকার বিভিন্ন নিউজ দেখতে পাচ্ছেন এবং বিভিন্ন ফটোকার্ড দেখতে পাচ্ছেন যে আমাদের সেনা প্রধান ইন্ডিয়াতে যাচ্ছে। আমার থাম্বনেলটা দেখেও বুঝতে পারছেন যে এই বিষয়টা নিয়ে আলোচনা করবে, সেনাপ্রধান ইন্ডিয়া যাচ্ছেন। তো ইন্ডিয়াতে যাচ্ছেন আসলে হচ্ছে যে ইন্ডিয়াতে চোদ্দ তারিখ থেকে সতেরো তারিখ পর্যন্ত সম্ভবত একটা সম্মেলন আছে, যেটা হচ্ছে যে বিশ্বের যেই তিরিশটা দেশ থেকে শান্তিরক্ষী মিশনে সৈন্য যায় তাদেরকে নিয়ে একটা বিশাল সম্মেলনের আয়োজন করেছে, আর সেটার হোস্ট হচ্ছে যে ইন্ডিয়া। তো সেই হিসাবে আপনার বিভিন্ন দেশের সেনাপ্রধানরা যেহেতু আসবেন বা বড় বড় অফিসাররা আসবেন, সেহেতু আমাদের দেশের সেনাপ্রধানও ইন্ডিয়াতে যেতে পারেন। তো পারেন বলছে এই জন্য যে এখন এটা আসলে বিচার বিবেচনা করবে ইন্ডিয়ান গভর্নমেন্ট, শুধুমাত্র বাংলাদেশের ক্ষেত্রে যে ইন্ডিয়ার গভর্নমেন্ট আমাদের এই সেনাপ্রধানকে আসলে যেতে দিবেন কিনা, যেতে দিবেন কিনা বলতে মানে ওনার ইন্ডিয়াতে আসতে দেবেন কিনা, নাকি ইন্ডিয়া নাকি বাংলাদেশকে বলা হবে যে সেনাপ্রধান ছাড়া অন্য কাউকে পাঠাও, দুটার যে কোনো একটা কিছু ঘটতে পারে। সরকার, এখানে সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে যে বর্তমান ইউনুসীয় গভর্নমেন্টের দখলদার সরকার, তারা কি করবে? তারা করবে কি, যদি কোনো অবস্থায় ইন্ডিয়া যদি আমাদের এই সেনাপ্রধানকে ইন্ডিয়াতে যাওয়ার অনুমতি না দেন, তখন এই ইউনিসীয় গভর্নমেন্ট তারা সবার কাছে, আমাদের সকলের কাছে বলবেন যে ভাই এই আমরা তো আসলে এখানে মিটিং এ সেনাপ্রধান যাওয়ার কোনো প্রয়োজন নাই, তাই আমরা একজন অফিসার পাঠাইছি, কারণ এইখানে এইসব মিটিং এ এত বড় সেনাপ্রধান যায় কিনা হইতে পারে। আর যদি সেনাপ্রধান যাইতে পারে তাহলে এবার এদিকে আবার ব্যাপক গুঞ্জন শুরু হবে কি হচ্ছে। তবে একটা জিনিস আমার যতটুকু মনে হয়, হয়তো আপনাদের কাছে মনে হইতে পারে যে দেখেন বর্তমান সরকার সেনাপ্রধানকে হয়তো পাঠাইতে পারে, যদি ইন্ডিয়া রাজি হয় তাহলে সেনাপ্রধানকেই পাঠাবে। তার কারণ কি জানেন, ওই যে জামাতের বৃহৎ ফকিন্নি নেতা তিনি বলেছিলেন যে পঞ্চাশ লক্ষ যুবক রেডি, ওনারা গাজবাতুল কিন্দ করবেন, কিন্তু উনি জানে না যে পঞ্চাশ লক্ষ রাইফেলও সারা বাংলাদেশে নাই, সমস্ত বাহিনী বৈধ অবৈধ সব অস্ত্র মিলে পঞ্চাশ লক্ষ নাই, এরপরে গাজবাতুল হিন্দ করতে যাবেন। আর ইন্ডিয়া পারমাণবিক শক্তিধর দেশ, ওরা বৈশা থাকবে যে ভাইয়া আপনারা আসেন, আমাদেরকে কচু কাটা করেন, আমরা বসে আছি, আপনাদের গাজবাতুল হিন্দ করেন।
তো এই বিষয়ে হয়তো মাপ চাওয়ার জন্য, ক্ষমা চাওয়ার জন্য আমাদের সেনাপ্রধানরে পাঠাইতে পারেন যে সেনাপ্রধান সাহেব প্লিজ আপনি একটু যান, যে এটা ক্ষমা প্রার্থনা করে আসেন, যেগুলো যা হয়েছে ভুল বুঝাবুঝি হয়েছে। এছাড়াও আপনারা জানেন যে বর্তমানে এই যে খাদ্য সংকট চলছে, যেটা আপনাদেরকে স্বীকার করবে না এখন। তার কারণ হচ্ছে যে শেখ হাসিনার সরকারের সময়, আমাদের মাননীয় প্রধানমন্ত্রীর সময় খাদ্যের স্বয়ং সম্পূর্ণ হয়ে গেছিল আমাদের দেশ, সব গোডাউন সবকিছুতে খাদ্য ছিল, যার কারণে এখনো টিসিবি থেকে অন্যান্য যেসব মাল বেরোয় আপনারা দেখেন যে মাননীয় প্রধানমন্ত্রীর সে নাম আছে, চাউলের বস্তা, ডাউলের বস্তা, তেলের বস্তা সব জায়গায়। সেটা আসলে শেষ হয়ে আসছে, শেষ এক বছর যাবত তো কোনো আমদানি নেই, উৎপাদন নাই, আমদানি নেই, কোনো কিছুই নেই। সুতরাং এই খাদ্যদ্রব্য যখন শেষ হয়ে আসছে, এর মধ্যে ইন্ডিয়াও আপনার চাউল দিবে না, এটা আরো তিন মাস আগে বলছে, আমার একটা ভিডিওতে আছে তিন চার মাস আগে যা আমি বলেছিলাম তখন, তখন অনেকে বলেছিলেন ফাউল কথা বলি। তো ওখান থেকে যেহেতু চাউল ডাল কিছুই দিবে না, এখন আমাদের মাননীয় খাদ্যমন্ত্রী, খাদ্য উপদেষ্টা, উনি কি বললেন জানেন? যে দেখেন পার্শ্ববর্তী রাষ্ট্র তো আমাদেরকে দিচ্ছে না, চাউল দিবে না বলে দিয়েছে, আমরা বিভিন্ন জায়গা থেকে চিন্তা করছি আনার। এইরকম অনেকবার হয়েছে, অনেক জায়গা থেকে আনার চেষ্টা করেছে। ভিয়েতনাম প্রচুর দাম, যে চাউল ইন্ডিয়া ষাট টাকায় দেয়, ভিয়েতনাম এটা নব্বই টাকায় দেয়। আপনাদের এক্সাম্পল বলতেছি। মায়ানমার তো আপনাদের দিবেই না। মায়ানমারের সেনাপ্রধান বলছে যে আপনাদের অফিসাররা সন্ত্রাসী গ্রুপগুলোকে উস্কানি দিয়ে টাকা পয়সা অর্থ বন্দুক দিয়ে বার্মার ভিতরে পাঠাচ্ছেন গোলাগুলি করতে, রোহিঙ্গা ক্যাম্পে আপনারাই ট্রেনিং দেওয়াচ্ছেন, আপনাদের সেনাবাহিনী ভেতরে যাইয়া রোহিঙ্গা ক্যাম্পের ভেতরে যাইয়া গোলাগুলি করতেছেন, ক্যাম্প বলতে আরাকান রাজ্যে যাইয়া। সুতরাং মায়ানমারের সাথে একটা পেচকি আছে। এরপরে আনবেন কার থেকে? সমস্যা তো আছে। চাউল উৎপাদনকারী দেশ আরো আছে, কিন্তু ইন্ডিয়ার চেয়ে সস্তায় কেউ দিতে পারে। পাকিস্তান থেকে, পাকিস্তান তো নিজেই খাইতে পারে না। আর মুসলিম বিশ্বের সবচেয়ে বড় যেই জঙ্গি নেতা এরদোয়ান, উনি আটার জন্য এখন পায়ে ধরতেছে ইন্ডিয়ার। অবস্থা কিন্তু চতুর্দিকেই খারাপ। তো এখন আমাদের এই সেনাপ্রধান আসলে যাইতে পারেন কিনা, বা গেলে ওখানে কি হয়, কার কার পায়ে ধরেন উনি, এটা এখন দেখার বিষয়। আর অনেকেই এই মুহূর্তে বলা শুরু করেছেন যদি যায় হয়তো শেখ হাসিনার সাথে আলাপ হয়ে যেতে পারে, শেখ হাসিনাকে ফিরিয়ে আনার জন্য। তো আমি বলি আওয়ামীলীগ আর শেখ হাসিনা এই সেনা ক্যাম্পের বা সেনাবাহিনীর কাঁধে ভর দিয়া আজ পর্যন্ত বাংলাদেশের রাজনীতিতে আসে নাই, সরকারও গঠন করে নাই। সুতরাং এসব সেনাবাহিনী আর সেনাপ্রধানকে আওয়ামীলীগ দুই পয়সার দামও দেয় না, তাদের কাঁধে ভর দিয়ে আসতে হবে। আর এই বিএনপি জামাতে আপনাদের বলি, আপনারা এতদিন আমাদেরকে বলতেন না যে আমরা পুলিশ নিয়ে আসি, আমরা ছাত্রলীগ আওয়ামীলীগ পুলিশ বিহীন আসতে, তো আর এখন আপনারা ছত্রিশ দল মিলে এক হইছেন, পুলিশ বিডিআর তো আছে, লগে আবার সেনাবাহিনীকেও নিছেন। এখন আপনাদেরকে একটা ওপেন চ্যালেঞ্জ দেই, পুলিশ থাকুক, সেনাবাহিনীকে ফিরে যেতে বলেন, এরপর আপনারা কয়দিন টিকেন।
আর আমার ছাত্রলীগের ভাই বোন, যুবলীগের ভাই বোন, আওয়ামী পরিবারের ভাই বোনকে কি বলো জানেন? আসলে ওই পুলিশ মারলে কোনো মামলা হবে না। তার কারণ হচ্ছে এর আগে সাড়ে তিন হাজার পুলিশ মাইরা ফেলাইছে, সেটার ইন্ডিমিউনিটি পাইছে। এরপরও পুলিশের শিক্ষণে পুলিশ, বরঞ্চ আমরা পুলিশ হত্যার বিচার চাই, পুলিশ এখন আমাদের এই হত্যা করে জায়গায় জায়গায়, পুলিশ এখন আমাদের এই বাধা দেয়, আমাদের এই ধরে। পুলিশ তার ভাই বোন বন্ধু যারা মরছে তাদের প্রতি তাদের কোনো সিম্পেথি নেই। তারা হচ্ছে যে কারাপ্টেড পুলিশ। পুলিশ যেমন কারো মা বাবা ভাই বোন হয় না, পুলিশ কারো বন্ধু হয় না, এটা একটা কথাই আছে না। সে পুলিশ মারলে কোনো কিছুই হবে না, পুলিশ মারলে কোনো ইয়ে নাই। কারণ হচ্ছে যে ওই যে কচি খাইলে গুনাহ আছে, জুনা খাইলে গুনাহ নাই, হুজুরেরা বলে না, ঠিক ওই রকম। অন্য কাউরে মারলে আপনার মামলা খাইতে পারেন, পুলিশ মারলে মামলা নাই। আর যারা হত্যা মামলা টামলা খাইছেন তাদের অবস্থা এখন আমি কি বলবো, যে বর্তমানে বাংলাদেশে চুরির মামলা যদি হয় আপনার বিরুদ্ধে, আপনি চিন্তার বিষয় যে চুরির মামলা হয়েছে, এটা একটা চিন্তার বিষয়। কিন্তু হত্যা মামলা এটা ভাই মুড়ি মুরগি হয়ে গেছে, এই মামলা দিতেই থাকুক, কিচ্ছু হবে না। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। ধন্যবাদ আপনাদের সকলকে সাথে থাকার জন্য। চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।